আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে doctor Alamgir Reza skin and sex research সেন্টারে আমরা কি কি ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকি এবং আমরা এখানে গুণগত কি কি বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি যাতে আপনারা আপনাদের চিকিৎসা গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ।
আসসালামু আলাইকুম, হেলথ প্ল্যান বিডি রাজশাহীতে আপনাকে স্বাগতম। আপনি কি রাজশাহীতে বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান? আমরা আছি আপনার পাশে। ঠিকানা Lakshmipur, Rajshahi. Website health plan B D dot com.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে doctor Alamgir Reza skin and sex research সেন্টারে আমরা কি কি ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকি এবং আমরা এখানে গুণগত কি কি বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি যাতে আপনারা আপনাদের চিকিৎসা গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রথমে আমরা আসি যে আমরা কি কি চিকিৎসা দিয়ে থাকি। এর মধ্যে প্রথমে খুব কমন একটা সমস্যা ব্রণ, ব্রণের গর্ত, ব্রণের ব্রণজনিত দাগ। দ্বিতীয়ত যেটা হচ্ছে খুব কমন আরেকটি সমস্যা সেটা হলো মেস্তা, ত্বকের বিশেষ করে মুখের চারিদিকে ছোট ছোট ফোঁটা ফোঁটা কালো দাগ হয়ে যাওয়া বা শরীরের বিভিন্ন জায়গায় ঘাড়ে, গলায় বিভিন্ন জায়গায় কালো দাগ হওয়া, অর্থাৎ হাইপার পিগমেন্টেশন যেটা। এর অপোজিট যেটা সেটা হলো হাইপোপিগমেন্টেশন, অর্থাৎ সাদা হয়ে যাওয়া। যেমন ধরেন আমরা যেটাকে বলি সেতি সেতি বা ভিটিলিগো, পিটারেসিস ভার্সিকলার, পিটারেসিস অ্যালবা এবং কুষ্ঠরোগ, যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এটা সেতির মতো করে প্রেজেন্ট করে। এর সাথে আমরা কুষ্ঠরোগের সাথে ত্বকের টিবি, এটা অনেকেই হয়তো জানেন না, কিন্তু ত্বকের টিবিটাও একটি রোগ এবং এটি হয়, তো এটার চিকিৎসা আমরা দিয়ে থাকি। বিভিন্ন ধরনের ইনফেকশনের চিকিৎসা কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। যেমন খুব কমন দুইটা ইনফেকশন, একটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন এবং প্যারাসাইটের মধ্যে স্ক্যাবিস, যেটাকে খোসপাসরা বলা হয়ে থাকে। তারপরে ত্বকের বিভিন্ন eczema এবং সোরিয়াসিস নামক একটা রোগ হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তার সঙ্গে লাইকেন প্ল্যানাস এবং এই ধরনের বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজের চিকিৎসা কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এরপরে ত্বক ফাটা, হাত পা ফাটা এবং হাত পা চামড়া ওঠা, বিভিন্ন ধরনের শুষ্কতা, তারপর হচ্ছে যে হাত এবং পায়ের তালুতে বেশি পরিমাণে ঘাম হওয়া, এরপরে ঘামাচি, তারপর দীর্ঘমেয়াদী চুলকানি এবং দীর্ঘমেয়াদী খুশকি, এই ধরনের রোগেরগুলো কিন্তু আমরা এখানে চিকিৎসা দিয়ে থাকি। চুলের বিভিন্ন প্রকার রোগ কিন্তু আমরা নিয়মিত চিকিৎসা দিয়ে থাকছি। এর মধ্যে হচ্ছে চুল পড়া, চুল ফেটে যাওয়া, দীর্ঘমেয়াদী খুশকি, অবাঞ্ছিত লোম গজানো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো চুল পড়ার জন্য যে পিআরপি থেরাপি, সেটা কিন্তু আমরা নিয়মিতভাবে এখানে করে আসছি। নখের বিভিন্ন সমস্যা, যেমন নখ কালো হয়ে যাওয়া, নখ পড়ে যাওয়া, নখে সাদা দাগ পড়া, নখের কোনা বৃদ্ধি, এগুলো আমরা চিকিৎসা দেই। এখন আমরা বলবো হচ্ছে যে চর্মের বাইরে যে রোগগুলো আমরা চিকিৎসা দেই সেটা হচ্ছে যে একটা হচ্ছে যৌন রোগ এবং একটা হচ্ছে যে যৌনবাহিত রোগ। যৌন রোগ বলতে আমরা সাধারণ ভাষায় যেটা সেক্সুয়াল রোগ বলে থাকি, যেমন হচ্ছে যে ধাতু ক্ষয়, স্বপ্নদোষ, অল্প উত্তেজনায় পানি বের হয়ে যাওয়া, হস্তমৈথুনের বদভ্যাসজনিত বিভিন্ন ক্ষতি, তারপরে দ্রুত বীর্যপাত, তারপর হচ্ছে যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, তারপর লিঙ্গ শক্ত না হওয়া, লিঙ্গ চিকন ও বাঁকা হয়ে যাওয়া এবং মিলনের সময় লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়া এবং নারী পুরুষের উভয়ের ক্ষেত্রে যে জৈবিক চাহিদা বা শারীরিক চাহিদা কমে যাওয়া, এই সেক্সুয়াল এই সমস্যাগুলো আমরা চিকিৎসা দিয়ে থাকি। এরপরে বিভিন্ন ধরনের যৌন রোগ আমরা চিকিৎসা দিয়ে থাকি। যৌন বাহিত রোগ যেগুলা, যেমন ধরেন সিফিলিস, গনেরিয়া, তারপর হচ্ছে প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে পুঁজ পড়া, পানি পড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, সাদা ধাতু বের হওয়া এবং মহিলাদের ক্ষেত্রে মহিলাদের সাদা স্রাব, মাসিকের রাস্তায় চুলকানি, জ্বালা পোড়া বা এই ধরনের রোগগুলো কিন্তু আমরা নিয়মিতভাবে চিকিৎসা দিয়ে আসছি। ইলেকট্রো কিছু অপারেশন এবং মানে ডার্মাটো সার্জিক্যাল প্রসিডিউর আমরা এখানে করে থাকি, যেমন ইলেকট্রোকটারির মাধ্যমে তিল, আঁচিল এগুলোকে দূর করা, পিআরপি থেরাপি যেটা আমি আগেই বলেছি, চুলের পিআরপি থেরাপি আমরা এখানে করে থাকছি। এখন প্রশ্নটা হলো যে অনেক সেন্টার আছে, তা আমাদের কাছে আপনারা কেন আসবেন বা আমরা আপনাদেরকে জন্য বিশেষ কি করছি? আসলে আমরা বিশেষ কিছুই করছি না। আপনাদের এক্সপেকটেশন যেটা থাকে একটা পেশেন্টের ক্ষেত্রে, আমরা প্রায় কমপ্লেন পাই যে ডাক্তার সাহেব আমার কথাটা ভালোভাবে শুনে নাই, আমাকে প্রেসক্রিপশনটা বুঝায় দেয় নাই, আমাকে যে টেস্টগুলো দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে সে বিষয়ে ব্যাখ্যা করে নাই। তো এই অভিযোগগুলো বহুদিন ধরে আমরা শুনে আসছি এবং খুব কমন অভিযোগ। তো আমরা চেষ্টা করি একটা রোগী তার মনের মতো কথা খুলে বলতে পারবে আমাদের কাছে এসে, উনি যা ইচ্ছা তাই বলবে, এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা যেটা প্রয়োজন সেটা নিব, যেটা প্রয়োজন নেই সেটা আমরা ডিসকার্ড করে ফেলবো। এরপরে ওনার সমস্যাগুলো আমরা ভালোভাবে দেখব, ওনার চিকিৎসা, ওনার হচ্ছে যে যে পরীক্ষা নিরীক্ষাগুলো দেওয়া হয় সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করবো ওনার সাথে কেন দেওয়া হচ্ছে, এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে ওনার চিকিৎসা পদ্ধতিটা ওনাকে স্বয়ং আমি বুঝিয়ে দিব। এবং এর সাথে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা হচ্ছে যে এই চিকিৎসার যদি কোনালিটি ওনার সাথে আলাপ করার প্রয়োজন থাকে, অর্থাৎ হয়তো চিকিৎসাটা এরকম বা এরকম দুইভাবে দেওয়া যায়, আপনি কোনটা চাচ্ছেন, এরকম যদি কোনো অপশন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তার সাথে আলাপ করে চিকিৎসাটা দিব। মোটামুটি এই হচ্ছে আমাদের এই সেন্টারের বিশেষত্ব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই সেন্টারে আপনারা আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।